আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা লেবুর বাগানে মানে ঘাস মারা বীজ দিবে যাবো। আগাছা, ওই যে আগাছা আছে ঘাস, ওইগুলো মারার জন্য ঘাস মারা বিষ যেটাকে বলি ওষুধ, ওইটার তাল গাছের ভিতর মানে তাল গাছের যে ডাকা ডুগা আছে আইকাওলা, ওইগুলো পড়ার জন্য যাচ্ছি। বাগান খালি নষ্ট হয়ে যায়, হুমানা খালি গাছ মরে গেছে। ইয়ার এই নীতির মারা এই দিবার কইছ লাইন, হ্যাঁ লাইন যাচ্ছি।
ঈদের পরে বাগুন গাছ তুললা জ্বালা ফালা বান জ্বালা ফালা লাগবো উনকা, জ্বালা ফালা বান কোনকা
তারা হয় না আমার খেত আছে।
নামার হয়ে ফেলা বান
আয় আজকে সারা দিলে দেখা যায়। এই যে পানি দিয়ে গাছের
বাগুন বুকে লিবু
বিষ তো ভালোই। কোন পর্যন্ত দিচ্ছেন রনি? অনেক দেখা হয়ে গেছে বিষ। এগুলো এই যে গাছ মারা বিষ দেওয়া হয়েছে আজকে সকাল থেকে। ও মা মা গো মা কাটা।
গাছের ঘুরে বেরিয়ে দিন গো, তার সারা কাম দিই না।
হ্যাঁ গাছের গরু না কাটলে উল্টে যাবো বাতাস, আবার খোটা দিলে, খোটা ঘেরে দিলে সে একমাত্র কামাবো।
লেবু কোন গেলা
আর ঘাস মারা বিষ দিয়ে লেবু বাংলা কামাবো। এই জন্য তো লেবু বাংলায় আস্তে আস্তে জঙ্গল
লেবু না বাংলা
কিছু মেরাইলে আবার আরেকবার এগুলা কিছু আবার মেরাইলে পরে আবার বিষ দিয়ে রাখবো। ওই নিচে যে গাছের তলে যাচ্ছে ওইগুলো আবার তার বিষ লাগে নাই, উপরে ওগুলো আমাদের শুধু বিষ লাগছে। উপরে বিষ দেওয়া হয়েছে এক সিট, তারপর উপরগুলো মেরাই হারলে পরে ওই ওই নিচে যে পাতাগুলো আছে ওগুলো আমাদের লাগলেই মরে যাবো। আর এই বিষগুলো তোমার হলো যে সাথে সাথে মরে যায়, যার কারণে যে রেত পরে ওটাতে মরে, মানে যেটা আমাদের বিষ লাগে ওইটি মরে, অন্যগুলো মরে না।
আমার তো
হ্যাঁ আমার হয়তো কি করবো,
আমার তো বুঝবে না,
না হয়েছে না তো
আমার হয় কে নাকি সে
এখানে তো না গেলি
নামার পায় আগুন উঠবো বাবা কিছু দিন
ইন্দি দেখা যাবে বলা। ওই সেই মর্দাটা যেটা ধরেছিল একবার,
আ
ওটা আর ফুরবো, ওরা
করবো।
খালি পাতাটি ফুরবো, বাতাস শুনবি কমি যায়। হ্যাঁ এই মিয়া বিড়ি ফারে খাবাইনি,
একবার
মামলা হবো। এটা দেওয়ার সাথে সাথে ধাপ করে আগুন তুলে দেবো, বাতাস কিন্তু উড়ে যাবো গা। ওই সে আর দিন আর দিন না,
ওই যে আরে না আরে হচ্ছে
আর ফারা আবার দেবাইনি নামাই নাগলে আর উড়ে যাইতেছে গা বাতাসে, যত দিবি উড়ে যাবো গা। এখানে বাতাস এই তোর মনে করে অর্ধেক গেছে গা। এই দিক দিয়ে বাতাস কমে যাইতেছে, বাইরে যাইতেছে, ওই দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
উদান মিতুলন
এই বাদুর দেওয়া যায়, আগুন তো ধরেই না রে, ধরতাছে।
আ
এই মিটা দেয় না আবার
মানের মানের খুশি।
এটা আমার ধরছে, তাতে কেটে মরবো মনে হয় গাছ,
আগুন লাগে দিলে মরবো,
মনে হয় না মরবো, কারণ ওই দিকে ফুললো কাঁচা যায়। আবার ফিস তো করি ফিস ফিস হয় আল্লাহ, আগুনের ফেলালো হয় নাই।
পাতা ঘুরে না যায়।
ইটা না ইটা না ইটা না
এটা না
এটা মধ্যে গাছ, ওই গাছ জ্বলতাছে কাঁচা গাছ, ওই এক ফাইদে ফুল দিতেছে আর এক ফাইদে ফুলে না রে।
পাপা যে
কাঁচা পাতা মাছ আগুন ধরে গেল রে। এটা নিবা ভাড়া দে নিবা, টাইম নই ভার নিচে যাইস না, নিচে গেলে ই করবো,
বারাতে নিবা হয়েছে না।
সব কাপা পাতা মাতা সব করবো একটা খেলাটা কমাই লই যাবে।
এই ওর কোথায় ভাব দেব নিবা।
নিত না মনে হয়। দুই ফাদা নিবা ফাড়া দে, পেট্রোল দিছ দে, কইলাম না কমাই দে, পারা দে দুই ফাদে ফাড়া আমার দে থাক,
হ্যাঁ দে থাক
যাতে বাতাস না যায়। মধ্যে এই যে বেলায় আল্লাহ যে তাপ রে, যাবার পাইতাম না রে। আমার দেখি
ওই কাঁচা কইছি কইছি এই আগুন আই এক রাখো এক রাখো যাও এঙ্কা মাঙ্কা বুঝা
এইটা ওইটা হেফার হেফার কাছে বুঝে যাচ্ছে এইরকম গা এবেলে মানুষ আগুন ধরাবো।
একবার
এই বড়াই মাছ তুই আগুন ধরতেছে, দেখা যাইতেছে তো। এই এই আগে আগে না আগুন ধরে গেছে ওই জড়াই আগা মাদে
মঙ্গল মঙ্গল হতে
সাবো ফুরিয়া
খেত মরে ওই যে অন্য বাতাসে তো খড় করে ফুলে দিত।
ফুরিয়া আর কি করবো,
মাছ
আরে নামা থেকে ইয়ে বুঝা
কাঁচা পাতা না রে হুগাইয়া ফুরে দিতেছে, কাঁচাটা হুগাইয়া হিরে আবার আবার আগুন ধরে গেছে।
সব পড়বো কেচা।
এবেলে আগুন পড়লে তো ঝামেলা।
ইয়ে শুনতে বেলি ফুটছে না, আর বেশি দূরে ফুটছে।
এই মধ্যে বাতাইতেছে মুখা
ওই নিচে এই খড়ি মাথা মাথা মাথাটা তা তো ঘুরে, ওই খড়ি মাথা বাজে যে তা তো আগুন ধরে যায় নুকা। হ্যাঁ পালাকে নাগাই দিস. হ্যাঁ তা তো কাম হয়, গাছের ডেল ডেল সেকনা সেকনা ঘুরে।
তার কাছে মহিলা কোনো সাথে না কে মধ্যে
ওটি আবার মল্লা ফালাইয়া আবার আগুন আগুন লাগবো।
অতিরিক্ত বাতাসে বাইরে যাচ্ছে। হরিশ কি শব্দ করে, এই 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 কো দরাইলো না তোরে, এত আগুন গেল তা হুগাইলো না। এই যে কইলাম আগে দিস না, একটু রেখে দিস. আছে হালকা। হ্যাঁ
যাবে না করবো
তুই যদি মর হাসকা এর দায় দায়িত্ব কারা নিব? আমি না, আমরা না। তুই মরলে তোর নিজ জিম্বাই মরবি। তোর কইতেছে নাম নাম,
আমি দেহর ভাই
তুই নাম আনতে ভালো হবো,
নামলাম আমি
তোরটা তুই বুঝগা, সব খাইলে তুই খাবি। মানে মেসার আগুন হলে তুলা, ওই তুলা আগুনে তুমি এটা দিয়ে ভুঙ্গা ধরে আগুন দেস, ধাউ ধাউ করে জ্বলে, তেই জ্বলে না ফাতা মাদে। আর তুমি তুলা মেসার আগুন দিয়া একটু আগুন ধরাল বাতাসের মধ্যে তুফান দেয়, আগুন একবার ধরে গেলে নেমে খুলবে দিনা। আর এটা জেনে বাঁচবো কথা কথা রকম মাঝে বাজলে রক কেটে যাবো, ডানা মাঝে বাজলে ডানা কেটে যাবো।
কাটো আমি হইলাম কাটতে গেলাম।
এই গাছে তাল ধরছে দেখা যায় ভালাই, মোটামুটি ভালাই তাল ধরছে। কলা গাছ ওই যে তুফানে ভাঙ্গে হালাইছিল বাতাস হইয়া। এখানে একটা ছিল, এই যে এই যে এই একটা ছিল, ওই যে সরি সহ, এই যে সরি সহ ভেঙে গেছে। এই যে কলা আছে দুই একটা মনে দেখা যায় ভেঙে গেছে। আর সাথে এই যে এটাও ভাঙছে, এটা কিন্তু সরি আসে নাই, ভেঙে যাওয়ার ফলে এটা কাটতে দিছি যতটুকু ভাঙছে, কাটতে দেওয়ার ফলে এই সরিটুকু আসছে এইভাবে
না এবার
সরি আসছে। এটা সব ভাঙ্গা দিন যায়, এই যে ভেঙে দিলাম, ভেঙে দিলে অবশ্য একটু লম্বা করে ভাঙলে ভালো হয়তো, একবারে গুড়মুছে ভেঙে গেছে মানুষ
এই যেন নাকাই দিলে আবার সুন্দর হবো।
কলার কাঁদির সাথে এতটুকু হয়েছে।
মাশাআল্লাহ, আল্লাহর রহমত আসলে কেমনে কি, মাথা নাই কিছু নাই, একবারে কাইটা ফেলা নিয়েছিল, এইখান থেকে কি বেরিয়েছে, কলা বেরিয়েছে।
আই ওই তোর তোরা
আসলে আল্লাহ ডিজিটাল যা লেখছে ওইখান থেকে আসবে।
আই বল ঠিক আছে, কাছের কাছে আয় কেন বাজাইতে পারছো?
কিন্তু ওই যে বেশি পোকাই ধরে গেছে কলাগুলোর মধ্যে, মানে এই যে কলার উপরে দাগ হয়ে গেছে, কলা অনেকই ধরছে, একটা দুইটা দুই কান্দা তিন চার পাঁচ ছয় সাত আট, আট কান্দা কলা ধরছে এই সামান্য শরীর মধ্যে। কলা হবো ছোটো ছোটো, একবারে মুন্না মুন্না কলা হবো। এ কষ পড়তেছে দাদা ফোটা ফুটে।
কেন নেই ক্যান্সার দে, ক্যান্সার কোন রে?
কেরাস তেল কোন উইতে বালা জানে, উইতে বালা জানে, কেরাস তেল কোন রাখছে উই কহাবো।
হ্যাঁ এই ওর নাম আমার কথা মানি।
কত বড় কলজা,
ওই যে বাগুন গাছের উপরে তো না তো ফোনে তো না কুত্তা শিখছে।
এই বেলে উইটা আগুন ধরে আবার নেমে ফুরবো।
এই যে এই যে আমাদের গুড়ির মধ্যে লাগা যে কুড়াতে পারাই না।
এই যে
আরে এই দাদা
তেল নই যাচ্ছে মেশিন, তেল নইল,
এটা করে বই গেছে না,
এই যাই হচ্ছে তেল নইল মেশিনের যা আছিল পুরান তেল।
এত লাগাইছে না।
দেখেন বাতাস কোন সময় কম হেসম ধরা বাইরে আগুন, কম বাতাস সময় আগুন ধরাইলে কমাই দিন যায়, আবার দিনে বোঝায় বুঝুন নাকি একবার দিলে না যায়, এ নিয়ে চলবো কার আসতে নিয়ে চলবো বুঝছি। আবার দিবেন হে দেখে দিন যে আমি ওইদিকে যাই, মানে আর দেখুন ভরসা নাই। ধরছে না পানি আছিল তাহলে মধ্যে আমি এদিক এই যে যদি ধরে আগুন,
আমি যাই আমি আর করে।
এবার বাঁশ দিয়ে আগুন ধরে নেই তো। হ্যাঁ হ্যাঁ।
সাইজ বেড়ে গেছে, বালা যাওয়া যায়, খারাপ না।